দীর্ঘ প্রায় 10 বছর ধরে আইনি লড়াই, সেই আইনি লড়াইয়ের সমাপ্তি হয়েছে 7ই সেপ্টেম্বর সুপ্রিম কোর্টে। 7ই সেপ্টেম্বর সুপ্রিম কোর্টে বকেয়া ডিএ মামলার ফাইনাল শুনানি হয়েছে। রাজ্যের সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকারা আশায় বুক বেঁধেছিলেন, কারণ 10 বছরের দাঁতে দাঁত চেপে লড়াইয়ের সমাপ্তি ঘটেছিল সুপ্রিম কোর্টে। আশা করেছিলেন হয়তো পুজোর পরই বকেয়া ডিএ মামলার রায় ঘোষণা করবে সুপ্রিম কোর্ট, কারণ সুপ্রিম কোর্ট এই রায়টাকে হার্ড অ্যান্ড রিজার্ভ রেখেছিল। কিন্তু কেটে গেছে 3টে মাস, বছর শেষ হতে চলল, বকেয়া ডিএ মামলার রায় কবে বেরোবে এই নিয়ে কিন্তু একটা চরম একটা উদ্দীপনা শুরু হয়েছে এবং আশঙ্কা শুরু হয়েছে রাজ্যের সরকারি কর্মচারীদের মধ্যে। বকেয়া ডিএ মামলায় শেষ মুহূর্তে তাহলে বড় খেলা হয়ে গেল না তো? কারণ 25% বকেয়া ডিএ মেটানোর নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট রাজ্যকে, সেই নির্দেশকে থোড়াই কেহার। রাজ্য মডিফিকেশন অ্যাপ্লিকেশন জমা দিয়েছিল, কিন্তু এই মুহূর্তে 100% বকেয়া ডিএ মামলার শুনানি শেষ হয়েছে, রায় কবে বেরোবে এই অপেক্ষা করতে করতে 3 মাস কেটে গেল, বছর শেষ হতে চলল, কিন্তু বকেয়া ডিএ মামলার রায় কবে বেরোবে? অবশেষে সামনে এলো সুপ্রিম কোর্টের বিগ আপডেট। মুখ খুললেন কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় বাবু। সুপ্রিম রায় নিয়ে মুখ খুলি একেবারে বিস্ফোরক মলয় মুখোপাধ্যায় বাবু। কবে বেরোবে রায় জানিয়ে দিলেন সুপ্রিম কোর্টের বড় সড় আপডেট। ডিসেম্বরে কি আর রায় বেরোনোর কোনো সম্ভাবনা আছে? ডিসেম্বরে কি আর রায় বেরোবে? অবশেষে সবটা খোলসা করে দিলেন মলয় মুখোপাধ্যায় বাবু। কারণ রাজ্যের সরকারি কর্মচারীরা উদ্বিগ্ন। রাজ্যের সরকারি কর্মচারী যারা কর্মরত আছেন তাদের সাথে সাথে সবথেকে বেশি উদ্বিগ্ন যারা পেনশন পাচ্ছেন, অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারী। কারণ তারাই বকেয়া ডিএর টাকাটা পেলে তাদের অনেকটাই কিন্তু সুবিধা হয়। তার মধ্যেই কিন্তু সুপ্রিম কোর্ট এখনো পর্যন্ত কোনো রকম বকেয়া ডিএ নিয়ে পদক্ষেপ গ্রহণ করেনি। এই নিয়ে কিন্তু একটা আশঙ্কার কালো মেঘ ছেয়ে গেছে সরকারি কর্মচারীদের মধ্যে। তাহলে কি বকেয়া ডিএ মামলা অথই জলে চলে গেল? কারণ বকেয়া ডিএ মামলার যখন শুনানি চলছিল তখন রাজ্যকে কার্যত ব্যাক ফুটে পাঠিয়ে দিয়েছিল রাজ্য সরকারি কর্মচারীদের আইনজীবীরা। রাজ্যকে একের পর এক ধাক্কা দিয়েছিল। সুপ্রিম কোর্টও কিন্তু বারবার রাজ্যকে ভৎসনা করেছিল, আপনাদের তো কর্মচারী, ডিএটা মিটিয়ে দিন না, আপনাদের কর্মচারী দিয়ে মিটিয়ে দেওয়া তো দরকার, কারণ ডিএ মৌলিক অধিকার নয়, রাজ্য জোরালো সওয়াল করেছিল। ডিএ মৌলিক অধিকার নয় স্বীকার করেছে সুপ্রিম কোর্টও, কিন্তু পাল্টা দিয়েছে রাজ্যকে, ডিএ আইনি অধিকার, এআইসিপিআই মেনে ডিএ মেটাতে হবে।
তার মধ্যেই কিন্তু অন্যান্য রাজ্যের প্রসঙ্গ টেনে এনেছে রাজ্য। কিন্তু অন্যান্য রাজ্য যে এআইসিপিআই মেনে একটা নির্দিষ্ট নিয়ম মেনে দিয়ে দেয়, সেটাও কিন্তু স্পষ্ট হয়ে গেছে সুপ্রিম কোর্টে। কিন্তু রাজ্য কোনো নথি দেখাতে পারেনি কোন নিয়মে রাজ্য ডিএ দেয় প্রতি বছর সরকারি কর্মচারীদের, কোনো নথি কিন্তু দিতে পারেনি। তাতেই একেবারে ব্যাকফুটে একের পর এক ধাক্কা এসেছিল ডিএ মামলার। কিন্তু সেই মামলার রায় ঘোষণা কবে হবে? অবশেষে মুখ খুলে বিস্ফোরক মলয় মুখোপাধ্যায় বাবু যা দাবি করলেন তাতেই কিন্তু তোলপাড়। ডিএ মামলার রায় নিয়ে অবশেষে খোলসা করলেন, সবকিছু ক্লিয়ার করে দিলেন মলয়বাবু। 8ই সেপ্টেম্বর ডিএ মামলার চূড়ান্ত শুনানি সমাপ্ত হয় সুপ্রিম কোর্টে। তারপর বেশ কিছুটা সময় পেরিয়ে গেছে, ডিসেম্বর মাসও প্রায় অর্ধেক শেষ। কবে ডিএ মামলার রায় ঘোষণা হবে? আদৌ মহার্ঘ ভাতা সংক্রান্ত মামলার রায় এবছর বেরোবে তো? এই বিষয়েই কথা বললেন কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় বাবু। ডিএ মামলার রায়দান কি তাহলে ডিসেম্বরই? আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য ডিএ মামলার সমাপ্তি অর্থাৎ শুনানি শেষ হওয়ার পরই তিনি যে দাবিটা করেছিলেন সেই দাবিটাই কিন্তু সত্যি হতে চলেছে। তিনি দাবি করেছিলেন ডিএ মামলার রায় এবছর অর্থাৎ 2025-এ বের হলে খুশি হব। অর্থাৎ কিছুটা প্রশ্ন কিন্তু তিনি সেদিনই তুলে দিয়েছিলেন, সেটাই কিন্তু সত্যি হতে চলেছে। 2025 বছর শেষ হতে চলল। 2022-এর নভেম্বরে যে ডিএ মামলা ফাইল হয়েছিল সুপ্রিম কোর্টে, 3 বছর পেরিয়ে গেছে, এখনো পর্যন্ত এই মামলার নিষ্পত্তি হলো না। এক সাক্ষাৎকারে মলয়বাবু বলেন, ডিএ মামলা একটা বিরাট বড় মামলা। আমাদের মামলাটা শেষ হয়েছিল 8ই সেপ্টেম্বর 2025। তারপর সরকার পক্ষকে লিখিত বক্তব্য জমা দেওয়ার জন্য 2 সপ্তাহ সময় দেওয়া হয়েছিল। তারপর আবার আমাদের 1 সপ্তাহ সময় দেওয়া হয়েছিল। লিখিত বক্তব্য জমা না পড়া পর্যন্ত তো বিচারপতিরা রায় লেখা শুরু করবেন না। ডিএ মামলার শুনানি সম্পূর্ণতা পেয়েছে 28শে সেপ্টেম্বর। তিনি বলেন, দুর্গাপুজোর জন্য অক্টোবরের প্রথম সপ্তাহ ছুটি ছিল, তৃতীয় সপ্তাহ কালী পুজো দিওয়ালির ছুটি ছিল, তারপর নভেম্বর ডিসেম্বর সব মিলিয়ে এখনো 2 মাসও হয়নি। এক্ষেত্রে সব দিক আদালত বিবেচনা করে দেখবে, সব মিলিয়ে কিছুটা সময় লেগে যাবে বলে আমাদের মনে হচ্ছে। মলয়বাবু বলেন, ডিএ মামলার শুনানির শেষে রাজ্য সরকারি কর্মচারীদের সংগঠন কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলেছেন, 2 মাস এমন কিছু সময় না, কিছুটা সময় অপেক্ষা করতে হবে আপনাদের। রায় বেরোলেই যে আমাদের পক্ষে যাবে তেমনটা নয়, যেটাই হবে আমরা মাথা পেতে নেব, তবে আমাদের আশা রায়টা আমাদের পক্ষেই যাবে, সব জানিয়ে দিলেন মলয়বাবু। সাথে তিনি আরও বলেন, ডিএ মামলার রায় কবে বেরোবে তা ভগবানই জানেন, সত্যিই আমাদের পক্ষে বলা সম্ভব নয়। অর্থাৎ নানা মহলে আইনজীবী মারফত, সুপ্রিম কোর্টের বিভিন্ন সূত্র মারফত মলয়বাবুরা কিন্তু একাধিকবার দাবি করেছেন। ইতিমধ্যেই প্রায় প্রতি সপ্তাহেই বেশিরভাগ সপ্তাহেই কিন্তু সুপ্রিম কোর্টে স্পেশাল বেঞ্চ বসছে, অর্থাৎ আইনজীবী জাস্টিস কারল এবং জাস্টিস পি কে মিশ্রর স্পেশাল বেঞ্চ। যে বেঞ্চে ডিএ মামলার শুনানি নিষ্পত্তি হয়েছে, সমাপ্ত হয়েছে, সেই বেঞ্চই কিন্তু রায় ঘোষণা করবে। তাই এই স্পেশাল বেঞ্চে যে কোনো দিন কিন্তু সাপ্লিমেন্টারি চার্জশিটে ডিএ মামলার রায় উল্লেখ থাকবে, এমনই কিন্তু জানিয়ে দিয়েছেন। আচমকাই কিন্তু এই ডিএ মামলার রায় ঘোষণা হয়ে যাবে। প্রসঙ্গত, বর্তমানে হার্ড অ্যান্ড রিজার্ভ রয়েছে ডিএ মামলার রায়। ডিএ মামলার শুনানি বিচারপতি সঞ্জয় কারল এবং বিচারপতি প্রশান্ত কুমার মিশ্রের স্পেশাল বেঞ্চে সমাপ্ত হয়েছে। এই বেঞ্চই কিন্তু রায়দান করবে। তবে কবে সেই রায় সামনে আসবে সেই সংক্রান্ত এখনো পর্যন্ত সুপ্রিম কোর্ট কোনো আপডেট দেয়নি। যেটা খবর উঠে আসছে, 19শে ডিসেম্বর সুপ্রিম কোর্টে ছুটি পড়ে যাচ্ছে, শীতকালীন ছুটি। তাই আদৌ ডিসেম্বর মাসে এই ডিএ মামলার রায় ঘোষণা হবে তো? সুপ্রিম কোর্ট চাইলে কিন্তু ছুটির মাঝেও স্পেশাল বেঞ্চ গঠন করে ডিএ মামলার রায় ঘোষণা করতে পারে, ডিএ মামলার নিষ্পত্তি করতে পারে। তবে কবে সুপ্রিম কোর্ট ডিএ মামলার নিষ্পত্তি করে, কি হতে চলেছে আগামী দিনে? বন্ধুরা কি বলবেন, কি আশা করছেন আপনাদের ডিএ মামলা নিয়ে? যে মামলাটা কিন্তু ইতিহাস সৃষ্টি করতে চলেছে গোটা দেশের কাছে। ডিএ আদৌ অন্যান্য রাজ্য সহ আমাদের রাজ্য পশ্চিমবঙ্গ এআইসিপিআই মেনে দেওয়া বাধ্য নাকি রাজ্যের সরকারগুলি, তারা দিতে বাধ্য নাকি? ডিএ কি সত্যিই ঐচ্ছিক মুখ্যমন্ত্রীর দাবি অনুযায়ী, নাকি ডিএ আইনি অধিকার? সেই অধিকার স্পষ্ট করতেই কিন্তু ডিএ মামলা সুপ্রিম কোর্টে, এবং এই মামলাটি গোটা দেশের সরকারি কর্মচারীদের ডিএর যে ভবিষ্যৎ সেটাকে সুরক্ষিত করতে চলেছে, ডিএ আইনসঙ্গত করতে চলেছে। তাই এই মামলার রায়দান হতে কিছুটা সময় লাগবে, এমনই জানিয়েছেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। তাই কি হতে চলেছে, কবে ডিএ মামলার রায় ঘোষণা হয়, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।